হ্যালো গাইস, আজকে এসেছি বহরমপুরে একটা বাড়িতে দুটো এসি লাগানোর জন্য, পুরোনো এসি। এটা হচ্ছে গোদরেজের এসি, এটা খোলা রাখা ছিল ওই বাড়িতে। আর এটা হচ্ছে ইনটেক্সের, এটা কালকে ডিসমেন্টেল করেছিলাম, তো এটাকেও ইনস্টল হবে, এটা ইনস্টল হবে। তো দেখতে থাকো তোমরা। এসিটা এই রুমে অলরেডি ইনডোরটা লাগানো হয়ে গেছে, আর ইনটেক্সের এসিটা পাশের রুমে বসছে। এই রুমে বসছে, এটা অলরেডি ফুটো ফাটা করা শুরু হয়ে গেছে। এটা হচ্ছে ইনটেক্সের এসি, এটা কালকে ডিসমেন্টাল করা হয়েছিল। এটাও বসানো হয়ে গেছে ইনটেক্সের, এটাও বসানো হয়ে গেছে। এখন আর আউটডোর দুটো লাগাতে হবে, আর পাইপের কাজ আছে, এটা হলে কমপ্লিট হয়ে যাবে।
দেখছো? হুম, অতি উত্তম, হেবি সুন্দর। ওয়াও,
ফর্মটা ভরতে তো ফর্ম ফর্ম ফর্মটা ফেরে ভরবি নাকি?
তাই তো বলছি,
ফেরে ভরে দিলে।
পাইপ লাগানো হয়ে গেছে, এখন ড্রিল করা হচ্ছে অ্যাঙ্গেল বসানোর জন্য। অ্যাঙ্গেলটা বসিয়ে আউটডোরটা লাগিয়ে দেওয়া হবে।
আউটডোর বসিয়ে পাইপ টাইপ সব লাগানো হয়ে গেছে, এখন বাকি আছে শুধু ভ্যাকুম। তো মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট ভ্যাকুম করার পরে গ্যাসটা রিলিজ করে দেবো। ও ভ্যাকুম হতে হতে মোটামুটি পনেরো মিনিট হয়ে গেছে। তো এখন মিটারটা বন্ধ করব। তারপরে গ্যাস।
প্রথমে মিটারটা বন্ধ করে দিলাম, রিলিজ করে লিকটা চেক করব। গ্যাসটা রিলিজ করা হচ্ছে, আনা দিয়ে লিকটা চেক করে নেব। টোটাল কাজ কমপ্লিট করার পরে এখন এসিটাকে চালিয়ে দিয়েছি, এখন চলছে এসিটা। এটা কমপ্লিট হয়ে গেছে, চালিয়ে দিয়েছি, এই যে চলছে এখন এটা। আর এদিকে গোদরেজ এসিটা, এটাও প্রায় কমপ্লিট হয়ে এসছে, এটাকে ভ্যাকুম করা হচ্ছে এখন। ভ্যাকুম হয়ে গেলে এটা গ্যাস রিলিজ করে দেবো। এটাও ভ্যাকুম হয়ে গেছে, এখন মিটারটা লক করা হচ্ছে। তো ফাইনালি টোটাল কাজ হয়ে গেছে আমাদের কমপ্লিট। এটাও চালিয়ে দিয়েছি, এটাও চলছে, ঠিক আছে। ঠান্ডাও হেভি হচ্ছে। এটার পাইপ এরকম এসছে, আর এটার পাইপ এরকম এসছে। তা আবার দেখা হবে পরের ভিডিওতে।